ফাগুন এসেছে শীত অবসানে, আবির রাঙানো ফাগুন। উপত্যকার মাঝে দেখো তুমি জ্বলছে শুধুই আগুন। মায়ের ছেলের বেদনায় আজ কান্না জমে পাথর। জানবে গো কবে ঘুমন্ত ভাই মাতৃভূমির কদর। চোখ তুলে দেখো প্রস্তুতি নিয়ে সবখানে আছে জঙ্গী। বলতে কি পারো সব কিছু নিয়ে কারা তাহাদের সঙ্গী? অনেক রাষ্ট্র তাহাদের পাশে, সঙ্গে তাদের ধর্ম। এখনো ঘুমাবে? জানতেই হবে কি তাহাদের মর্ম। জঙ্গিদের নেই ধর্ম কোনো, শুনছি এখনো এইটা। বলতে পারো ওড়ায় তাহারা কিসের কেতনটা? ওদের ধর্ম জনগণ জানো, দাও কেতনে টান। হাতে হাত রেখে জনসাধারণ চেতনাতে দাও শান।